আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেখেন, আমি আজকে লাউ রান্না করতেছি। লাউর ভিতরে প্রথমে দিলাম কয়েকটা টমেটো, টমেটো কুচি। তারপরে দিয়ে দেব কাঁচামরিচ। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। এরপরে আদা রসুন পেস্ট পরিমাণ মতো। এরপরে দিলাম হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ, 1.5 চামচ দিলাম, 1 চামচ আর 1.5 চামচ দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপরে দিয়ে দেব মাসকলার ডাল পরিমাণ মতো। ওকে, এখন চুলে নিয়ে বসা দেব। কি গ্যাস অন। দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন এরপরে এখানে শিং মাছ ফ্রিজ থেকে বাইর করে ভিজাই রাখছিলাম, ওইগুলো এই যে দেখেন, বড় বড়, অনেক বড় বড় শিং মাছ। শিং মাছগুলো কেটে নেব। পানিতে ফেলাই দিই। আচ্ছা, তো আমি এখন শিং মাছ কাটতে যাই। দেখেন, আমরা মানুষ যেহেতু কম, তাই চার পাঁচটা রেখে আর এগুলো ফ্রিজে রেখে দিলাম। ওকে।
আর এটা হচ্ছে আমার কিচেন। আমি এখানে রান্না করব শিং মাছ। দেখেন, প্রথমে ফ্রাইপ্যানের ভিতরে তেল বসাই দিলাম, সরষের তেল। সরিষার তেল এগুলো। সরিষার তেলের এরকম ধোঁয়া ওঠা হলে বোঝা যায় সরিষার তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব এক এক করে শিং মাছ। আমি শিং মাছগুলো ভেজে নিই। দেখেন, অফ ক্যামেরা মাছ ভেজে নিয়েছি, পাঙ্গাস মাছ। দেখেন, আমি মাছগুলো উঠাই নিলাম ভেজে। এরপরে এগুলোর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমার মনে হলো যে তেল একটু কম হয়েছে, আর একটু তেল দিয়ে দেবো। দেখেন, আর একটু তেল দিয়ে দিছি। আচ্ছা, এগুলো ভাজা হোক। দেখেন, এগুলো পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজের তেলের ভিতরে ভেজে তারপরে লাউর ভিতরে দিতে আছে। এখানে পেঁয়াজের সাথে এবার দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটোগুলোকে নরম করে নেবো। আরে, আমার রান্নার মাঝখান দিয়ে গ্যাস চলে গেছে, দেখেন, দেখেন গ্যাস নেই।